Modi হ্যায় তো মুমকিন হ্যায়। কিন্তু বিজেপি আসার সাথে সাথেই হচ্ছে Pakistan অধুনা বাংলাদেশ, এরা হিন্দুত্ববাদী সরকার, হিন্দুত্ববাদী সরকারকে রাজনৈতিকভাবে মোকাবিলার করার তারা চেষ্টা করার বদলে তারা জঙ্গিবাদকে কিন্তু সেখানে আশ্রয় করেছে। প্রদেশগুলো, সিন্ধু প্রদেশ, তারা ক্ষিপ্ত হয়ে রয়েছে। এই ক্ষিপ্ত হওয়াটা Pakistan দৃষ্টি ঘোরাতে চায় Kashmir দিয়ে, যে Pakistan নিয়েছে তার ইতিমধ্যেই কিন্তু কতগুলো প্রমাণ আসতে শুরু করেছে। মারে যখন পড়ে না, একেবারে সলিড মার যখন পড়তে থাকে তখনই দেবে কুই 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 করতে শুরু করে। অ্যাকশনের সেম অপোজিট রিয়াকশন হবে। বাংলাদেশ বলেছিল না ডক্টর ইউনূস, আমি হচ্ছে বঙ্গোপসাগরের গার্জিয়ান, আর Pakistan বলে আমি জঙ্গিদের গার্জিয়ান। ওখানে মুজাফফরাবাদকে কেন্দ্র করে এইগুলো জায়গায় তুমি যদি পাক অধিকৃত Kashmir গুলোতে দেখো, সেখানে প্রচুর জায়গায় ট্রেনিং সেন্টার রয়েছে। ফলে এটা একটা মোক্ষম টাইম উপস্থিত হয়েছে। গতকালই এই বিষয়টা হয়েছিল এবং নরেন্দ্র মোদীর কাছে একটা অগ্নি পরীক্ষা।
उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी।
নরেন্দ্র মোদীকে এরকম বক্তব্যে বা ভাষণে এতটা উদ্বিগ্ন আগে কখনো দেখিনি। এর আগে সুজিতদা, Surgical Stricke আপনার নিশ্চয়ই মনে আছে, উড়ি হামলার পাল্টা, তারপরে আমরা দেখেছিলাম বালাকোট এয়ার স্ট্রাইক হয়েছিল, কিন্তু এইরকম কখনো দেখা যায়নি যে এতটা রিয়্যাক্ট করতে। পেহেলগাঁর ঘটনা ঘটে গেছে, দুদিন কেটেও গেছে, দিনও এগোচ্ছে। এর মাঝে তিনি যেটা বললেন, খুব দুটো গুরুত্বপূর্ণ জিনিস শুনলাম সুজিতদা মন দিয়ে। এক, সন্ত্রাসবাদদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেবে ভারত, দ্রুত। আর দুই, যেটা দেখলাম সেটা হচ্ছে জঙ্গিরা তাদের কল্পনাতেও আনতে পারবে না তাদের জন্য কি শাস্তি অপেক্ষা করছে।
শাস্তি বিরাট অপেক্ষা করছে সুচারু। যদি সাম্প্রতিককালে আমরা দেখি কতগুলো জায়গায় তুমি দেখবে যে একদম টার্গেট করে, ঠিক যেরকম টার্গেট কিলিং করেছে এখানে, ধর্ম যাচাই করেছে এবং ধর্ম যাচাই করে এই কিলিং এক ভয়ঙ্কর বার্তা দিয়েছে, পুরো সরাসরি ঠিক সংসদ হানার মতো। দেশের নাগরিকদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীর, এবং বহিঃশত্রু থেকে মদত নিয়ে যারা আসছে তারা বহিঃশত্রুই।
এবার এখান থেকে দাঁড়িয়ে তাদের সাথে সেনাবাহিনীকে তো ইনভলভ হতেই হবে, তার কারণ হচ্ছে তার এটা জুরিডিকশনের মধ্যে পড়ে গেছে। ফুল ফ্লেজেড কি যুদ্ধ হবে? ফুল ফ্লেজেডও হয়ে যেতে পারে, প্রথম দিকে হয়তো না হলেও পরের দিকে এটা গড়াবার একটা বড় সম্ভাবনা থেকে যাচ্ছে। কেন বলছে এই কথাটা? তুমি যে ভাষণটা, এই ভাষণটা আজকে আমিও দেখে যেটুকুনি বুঝলাম যে নরেন্দ্র মোদী এবার সিরিয়াস একটা অবস্থানের মধ্যে গিয়ে তিনি পড়েছেন, অগ্নি পরীক্ষা যাকে বলে, একেবারে অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষার সময় যেমনি দাঁড়াতে হয়, অগ্নিশুদ্ধ হতে হয়, ঠিক নরেন্দ্র মোদীকে তাই হতে হবে। কেন দীর্ঘদিন ধরে ধরো একটা ভারতবর্ষে মেরুকরণের রাজনীতি চলেছে, এখানে হিন্দু মুসলমান প্রশ্ন এসেছে, দ্বিজাতি তত্ত্ব এসেছে, সমস্ত কিছু এসেছে। কিন্তু যেই মুহূর্তে Pakistan এর যিনি সেনাপ্রধান আসিম মুনির, তার যে বক্তব্য দ্বিজাতি তত্ত্বকে উস্কে দিয়ে Kashmir নিয়ে বলছে, Kashmir এর প্রত্যেকটা শিরায় শিরায় Pakistan এ তার দায়বদ্ধতা অনুভব করছে, কী সব ল্যাঙ্গুয়েজ! এই ধরনের ল্যাঙ্গুয়েজ ওসামা বিন লাদেন এদের মুখে শোনা গেছে কোনো এক সময়। সেটা যখন Pakistan এর সেনাবাহিনীর প্রধান বলছেন ব্যাপারটা, তখনই এর সিরিয়াসনেস অন্য জায়গায় চলে গেছে। এবং তারপরে ঘটনাটা, পায়েলগাঁওর ঘটনা, পায়েলগাঁওর ঘটনার পর কি বলল যে এই যে রেজিস্ট্যান্স যে ফোর্স, এই রেজিস্ট্যান্স ফোর্সের বক্তব্য হচ্ছে 370 তুলে দেওয়ার ফলে ভারতবর্ষের সবার কাছে সে সুযোগ এসে গেছে, ওখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করার বা জমি কেনার সুযোগ এসেছে। গোটা ভারতের সাথে একইভাবে থাকতে হবে, এক দেশ এক আইন এক বিধান, তাই তো? এরকমভাবেই নরেন্দ্র মোদী সরকার এগোচ্ছে, যেটাকে Pakistan এবং ভারতবর্ষেও কেউ কেউ শক্তি সেটাকে টার্গেট করছে যে এটি একটি নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে পরিচালিত হচ্ছে। ব্যাপারটা তারা এটাকে ওইভাবে ব্যাখ্যা করলেও ভারতীয় জনতা পার্টি কিন্তু এটা কখনো লুকোয়নি তার এজেন্ডা হিসেবে, তাদের সরকার। এখন সেটা কতটা কি হচ্ছে তার কোনো স্ট্যাটিস্টিক্স এখনো পর্যন্ত নেই, কিন্তু 370 তুলে দেওয়ার পর সেখানকার মানুষের তো সেভাবে আন্দোলন নেই, নির্বাচন হয়েছে, অমর আবদুল্লাহ এসেছে, অমর আবদুল্লাহ তো আগেও ক্ষমতায় এসেছিল, তখন 370 ছিল, তখনও টেরোরিস্ট অ্যাটাক হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু বিজেপি আসার সাথে সাথেই হচ্ছে Pakistan অধুনা বাংলাদেশ, এরা হিন্দুত্ববাদী সরকার, হিন্দুত্ববাদী সরকারকে রাজনৈতিকভাবে মোকাবিলার করার তারা চেষ্টা করার বদলে তারা জঙ্গিবাদকে কিন্তু সেখানে আশ্রয় করেছে এবং সেটাকে তারা এক্সপোর্ট করেছে।
এটাকে সহজভাবে দেখার তো আর জায়গা নরেন্দ্র মোদীর নেই। তিনি প্রধানমন্ত্রী, তাই কিছু করে দেখাতে হবে।
করে না দেখাতে পারলে কি হবে?
করে না দেখাতে পারলে সামনের যে নির্বাচন আসছে, সে নির্বাচনে একটা বড় রকম ধাক্কা খেতে চলেছে। তাই দেখো, নরেন্দ্র মোদী তো চাইবেন, তিনি দেশের প্রধানমন্ত্রী, তার আগে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। মুখ্যমন্ত্রী হওয়ার পরে পরেই মানে একটা বড় রকম ঘটনা ঘটেছিল, গোধরা কাণ্ড আমরা জানি। গোধরা কাণ্ডে একটা বড় পরিস্থিতি তৈরি হয়েছে এবং নরেন্দ্র মোদী তখন সবেমাত্র ক্ষমতায় এসেছেন, বিরাট চ্যালেঞ্জ ছিল এবং সেই চ্যালেঞ্জকে অতিক্রম করে তিনি সফল মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের এবং তারপরে দেশের প্রধানমন্ত্রী হয়েছে 2014 সালে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, স্লোগান অনেক হয়েছে, বলাও হয়েছে অনেক, কিন্তু কার্যকরী পদক্ষেপের দিকে যদি নরেন্দ্র মোদী না নেন, ওই একটা Surgical Stricke, সিন্ধু নদীর জল বন্ধ করে দেওয়া, এতে ঠিক আছে জল পাবে, অসুবিধা, কূটনৈতিক সম্পর্ক, Pakistan এর সাথে কূটনৈতিক সম্পর্ক থাকুক, এইরকম একটা দেশ যে দেশে হচ্ছে জঙ্গিবাদকে মানে ঘরের উঠোন থেকে শুরু করে রান্নাঘরে পর্যন্ত প্রশ্রয় দেওয়া হয়, সেখানে রিক্রুট হয়, এক একটা দেশে রিক্রুট কী হয়, সেনাবাহিনীর রিক্রুটমেন্ট হয়, লোকে গিয়ে চাকরির পরীক্ষা দেয়, রিক্রুট হয়, ওখানে জঙ্গি রিক্রুট হয়, কোন বাড়ির কোন ছেলেটাকে নিয়ে এসে মগজধোলাই করে তারপর হচ্ছে ক্যাম্পে পাঠাবো, জঙ্গি তৈরি করবো, হাতে টাকা কিছু টাকা গুঁজে দেবো, এই তো হচ্ছে Pakistan এর পলিসি। আর তারা পাঞ্জাবি যে হুকমারান, এ শব্দটা হচ্ছে উর্দু শব্দ, পাঞ্জাবি হুকমারান, তো গোটা জায়গায় পাঞ্জাবি তুমি দেখবে, সেখানে আসিম মুনির পাঞ্জাবি, তারপর হচ্ছে নওয়াজ শরীফ পাঞ্জাবি, এবং যেটা ভিতরে বালুচিস্তান থেকে শুরু করে সমস্ত প্রদেশগুলো, সিন্ধু প্রদেশ, তারা ক্ষিপ্ত হয়ে রয়েছে। এই ক্ষিপ্ত হওয়াটা Pakistan দৃষ্টি ঘোরাতে চায় Kashmir দিয়ে, যে নিজের দেশের স্বাধীনতা, নিজের জনগণের এই দুরবস্থাকে যে কখনো অ্যাড্রেস করে না, শুধু ভারত বিদ্বেষ চাগিয়ে দিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করতে হয় যাদের, তাদের জন্যে নরেন্দ্র মোদীকে এবার ব্যবস্থাটা নিতে হবে। তিনি দেশের প্রধানমন্ত্রী, একটা শক্তিশালী সামরিক বাহিনী, তারপর হচ্ছে শক্তিশালী অর্থনীতি, এই কথাগুলো যখন এসেছে তখন একটা বড় পদক্ষেপ, এবং নরেন্দ্র মোদী বলেছেন যেমন এই পদক্ষেপ হতে চলেছে, এমন নয় যে উনি কিন্তু কোনো লাইট পলিটিশিয়ানস কোনোদিন
নয়, একেবারেই নয়। না, আমি তাহলে এই যে পদক্ষেপের কথা বলছেন, এই পদক্ষেপ কি ওই শুধু Surgical Stricke বা এয়ার স্ট্রাইকেই সীমাবদ্ধ থাকতে হবে? সরাসরি ISI headquarter উড়িয়ে দেওয়া যায় না?
দেখো, প্রথম আমি মনে করি এটা যারা আর্মি জেনারেল আছে বা ভারতের ক্যাবিনেট আছে, প্রতিরক্ষা মন্ত্রী আছেন, তারা ওটা ঠিক করবে। মানে যুদ্ধের ওইভাবে কখনো এটা ওইভাবে প্রেডিক্ট করা যায় না, বা সরাসরি ভেতরে ঢুকে গিয়ে স্থলবাহিনী ঢুকবে না, এয়ার স্ট্রাইক ইতিমধ্যে F-16 বিমান কিন্তু তারা রীতিমতো ভিজিলেন্স দিতে শুরু করেছে। F-16কে মোকাবিলা করার মতো যথেষ্ট সংখ্যক রাফায়েল ভারতের হাতে এই মুহূর্তে রয়েছে, নিজেদের তৈরি সুখোই ভারতের হাতে রয়েছে, মিগ আছে, F-16-এর সমতুল আছে, তবে F-16টা হচ্ছে Pakistan এর কাছে অত্যন্ত একটি অ্যাসেট, এটা মানতেই হবে। দেখো, এয়ার স্ট্রাইকের ব্যাপারে Pakistan ভারতের মধ্যে সমান সমান এখন পরিস্থিতি রয়েছে, কিন্তু তুমি যদি ট্যাঙ্কের কথা বলো বা হচ্ছে হয়তো নেভালও হতে পারে, কারণ আমি যতটুকুনি বুঝতে পারছি যে সকলে সমস্ত সেনাবাহিনীর বিভিন্ন কমান্ডিং অফিসারদের ছুটি ক্যান্সেল হয়ে গেছে, একটা যুদ্ধের দামামা একটা রয়েছে, আকাশে বাতাসে বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে। এগুলো সবই কিন্তু নরেন্দ্র মোদীর এই বক্তব্যটাকে কিন্তু সাবস্টেন্সিয়েট করে। নরেন্দ্র মোদী এই বক্তব্য দিয়েছেন এবং সেটাকে কিন্তু খুব সিরিয়াসলি যে Pakistan নিয়েছে তার ইতিমধ্যেই কিন্তু কতগুলো প্রমাণ আসতে শুরু করেছে। মারে যখন পড়ে না, একেবারে সলিড মার যখন পড়তে থাকে তখনই দেবে কুই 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 করতে শুরু করে। এই কুই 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 করছে এখন যেগুলো হচ্ছে
জল বন্ধ, জল বন্ধ এমনিতেই কুঁই করছে।
আর জল দেখো, জলটা নিয়ে একটা আন্তর্জাতিক পরিস্থিতি তৈরি করার মতো, এটা আগে যদি হতো ইউরোপিয়ান ইউনিয়ন, বিশেষ করে আমি ইংল্যান্ডের ভূমিকাটার কথা একটু বিশেষভাবে বলবো, তুমি মিলিয়ে নিও। ইংল্যান্ডে একটু হচ্ছে ইন্টেলেকচুয়ালদের মতো, ব্রিটিশ তো এই দেশটার এখনও তারা মনে করে, এই গোটা অখণ্ড ভারতে তারা মনে করে যে তারাই একমাত্র জাস্টিস দিতে পারে আর কি। এখন তারা এগুলো বলছে, যখন ক্ষমতায় যখন ইংরেজ যখন ঢুকেছিল তারা তো নেটি বর্বর এসব মনে করতো, তাদের আধুনিক করে তুলতে চায়। তো এখন যে ভারতের আধুনিকতাটা তৈরি হয়েছে, সেই আধুনিকতাটাকে ব্রিটিশরা কি জবাব দেবে? দেবে এটা ব্রিটেনের একটা কিছু মানে ওই আড়াই চালের খেলা খেলবে এবং Pakistan সেটা নিয়ে একটু উসখুস উসখুস করবে, রাষ্ট্রপুঞ্জ গোল গোল কথা বলবে। এগুলো কিন্তু জানা জিনিস, কিন্তু তোমাকে একটা লক্ষ্যে অবিচল থাকতে হবে। তার কারণ হচ্ছে তুমি তোমার দেশের মানুষের যে অধিকার, যে তাদের ঘুরতে যে গেছে, তারা ওখানে ছুটি কাটাতে গেছে, তারা নিরস্ত্র, তারা কে বুঝতেই পারেনি যে মৃত্যুদূত তাদের সামনে এসে উপস্থিত হয়েছে, সীমানা থেকে এত দূরে তারা ঢুকে গেছে। প্রশ্ন অনেক করা যায়, প্রশ্ন অনেক করা যায়, কিন্তু এই সংকটকালীন মুহূর্তে সে প্রশ্ন আপাতত স্থগিত। ততদিনই স্থগিত বাড়বে তোমার যদি একটা প্র্যাকটিক্যাল দৃশ্যমান কোনো অ্যাকশন তুমি দেখতে পাও। Pakistan এই যে একটা ইসলামাইজেশনের মাধ্যমে যে বলছে যে হিন্দু মুসলমান আলাদা দুটো জাতি সে বিশ্বাস করে, সে কিছু আশা করে যে ভারত তাকে প্রতি মুহূর্তে সে ভারতের উপর খুঁচিয়ে যাবে, আক্রমণ করে যাবে, খিমচে দেবে, রক্তপাত ঘটাবে, সমস্ত কিছু করবে, কিন্তু ভারত এটা চুপচাপ মেনে নেবে। তার কারণ আন্তর্জাতিক সমস্ত জায়গায় Pakistan কে তারা বলবে যে না, ভারত বৃহৎ শক্তি, তাদের একটু সঙ্গে চলা উচিত। এবারে কিন্তু পরিস্থিতি অন্য।
এবারে চীন ছাড়া, প্র্যাকটিক্যালি আমি তোমাকে বলছি, চীন ছাড়া কেউ কিন্তু Pakistan এর পাশে নেই। চীন কতদিন থাকতে পারে? এরকম একটা দেশ যাকে হচ্ছে সকলে পর্যন্ত মানে যার সঙ্গ এড়িয়ে চলতে চায়, তাকে চীন কতটা অবধি দিতে পারে তাকে লজিস্টিক হেল্প বা অন্য কিছু? দেখো, চীনের একটা যে সংস্কৃতি বা চীনের সাথে তুমি, আমি অরুণাচল বা এইসব জায়গাগুলোর কথা বলছি, তুমি দেখবে ভারতের সাথে চীন খুব Pakistan উৎসাহ, আরে একটা পিএল এর মতো বাহিনী আগে বানানা, পিপলস লিবারেশন আর্মি, ওটা যেভাবে তৈরি হয়নি, এরা ঐতিহাসিক লং মার্চ হয়েছে, তার একটা ইতিহাস আছে। তাদের উপর প্রচুর এয়ার স্ট্রাইক হয়, প্রচুর মারা গেছে যখন পিএলএ যখন তৈরি হচ্ছে, যখন হচ্ছে চীনের নতুন আধুনিক চীনের কনস্টিটিউশন তৈরি হয়নি, চিয়াং কাইশেকের বাহিনী, আজকে যেটা তাইওয়ান, তাদের ওখানে পিএলের যে শক্তিমত্তা এবং তার একটা আইডিওলজি ওখানে দেখেছি। বা তুমি যদি অরুণাচল সীমান্তগুলোতে যাও না, ভারতীয় সেনাবাহিনীর জনগণের সাথেও চীন পিএলএ কথা বলে। আর এই Pakistan এর এই রেঞ্জার্স বাহিনী দেখো, সুযোগ পেলেই হচ্ছে তোমার সমস্ত সন্ত্রাসকে তারা কত তাড়াতাড়ি ঢুকিয়ে দিতে পারে, তাহলেই তাদের চাকরিতে সাফল্য। এরকম একটা দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক অনেকদিন আগে ছিন্ন ছিল, যেটুকু গেছে সেটা তো একেবারে অস্তাচলে গেছে। এখন এটা রিপেয়ারের আর কোনো জায়গা জল চুক্তি, মানে সিন্ধু নদীর জল, সেটা হয়েছে Pakistan এটাকে ভিকটিম কার্ড ফেলে আবার টাকা তুলতে শুরু করতে পারে।
জায়গা নেই।
কিন্তু যেটা তোমাকে বললে ISI এর হেডকোয়ার্টার, তবে সবই সম্ভব, মিলিটারি অপারেশনসে সবই সম্ভব। ভারতের এরকম অনেক এরকম কার্যক্রম আছে, হ্যাঁ স্যার, মানে তুমি সাম্প্রতিক সময়গুলোতে দেখা গেছে যে জঙ্গি নিধনের কথা, কেন নরেন্দ্র মোদী এই কথাটা বলেছেন যে তারা কল্পনা করতে পারছে না তাদের জন্য কি উপস্থিত।
অ্যাডমিশনও আছে।
এবারে ঠিক যেভাবে মৃত্যুদূত হিসাবে আচম্বিত তাদের সামনে উপস্থিত হয়েছে, তাদের ওই পরিণতি অপেক্ষা করছে, কিছু করার নেই। অ্যাকশনের সেম অপোজিট রিয়াকশনস হবে,
হবে,
হয়তো মানে not in same order. ওরা যেভাবে এসছে ওদের কাছে হয়তো মৃত্যুদূত ওইভাবে উপস্থিত হবে না, কিন্তু জঙ্গিবাদকে তুমি যদি প্রশ্রয় দিতে থাকো, এই জঙ্গিবাদ একদিন তোমার ঘাট টিপে ধরবে। Pakistan এর ক্ষেত্রে ওটা হচ্ছে, Pakistan বাংলাদেশ বলেছিল না ডক্টর ইউনূস, আমি হচ্ছে বঙ্গোপসাগরের গার্জিয়ান, আর Pakistan বলে আমি জঙ্গিদের guardian, we are the guardian of the হচ্ছে টেরোরিস্ট। তাহলে ভারতের যদি Kashmir এর প্রতি ভারতের যে দায়বদ্ধতার প্রশ্নটা তো আসবে, দায়বদ্ধতার প্রশ্নে উভয় পক্ষ গুলিগোলা চালিয়েছে, বহু সেনাবাহিনীর মানুষ বিভিন্ন সময় মারা গেছে, এত বড় বড় হামলা, তারপরও কাশ্মীরে কি তোমার মনে হয়েছে যে ওখানে শিক্ষা কোটা বাতিল হয়ে গেছে, ওখানে সমস্ত কিছু, ওখানে তো কাশ্মীরে হয়েছে এবং জনগণের একটা অংশ সাপোর্ট পেয়েছে জঙ্গি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং আজকের যে Kashmir, যেখানে হচ্ছে ট্যুরিজমের এই সময়টা একটা বড় জায়গায় যেতে পারে, চরম আঘাত এনেছে। এবং সবচেয়ে বড় কথা, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি যদি এই ক্ষেত্রে শক্ত যদি ব্যবস্থা না নেন, তাহলে একটা রাজনৈতিকভাবেও একটা কিন্তু ইয়ে বেরোবে। আজকে সর্বদলীয় বৈঠক আছে, তবু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকছেন না, কেন থাকছেন না জানি না। কারণ সর্বদলীয় বৈঠকে এটা এই কতগুলো পয়েন্ট উঠে আসবে, যে পয়েন্টগুলো হয়তো স্বস্তিদায়ক না, এরকম একটা অবস্থায় তিনি তার আগে কমিট করে দিয়েছেন। এখন এটাকে পারসুয়েশনসের জন্য নিশ্চয়ই সেনাবাহিনী তিন প্রধানের সাথে বৈঠক কমপ্লিট, দফায় দফায় বৈঠক আরও চলবে আগামী সময়। কোথাও একটা জায়গায় যখন তুমি বিদেশি সমস্ত শক্তিগুলোকে কূটনৈতিক স্তরে এক জায়গায় নিয়ে আসতে হবে এবং তার সাথে সাথে হচ্ছে আরও তোমার কিছু পদক্ষেপ রয়েছে। সুতরাং কাউন্টডাউন শুরু হয়ে গেছে, পদক্ষেপ যেটা না হয়েছে এখনো পর্যন্ত কূটনৈতিক স্তরে, কিন্তু সামরিক পদক্ষেপ তুমি যেটা বললে এটা একেবারেই সামরিক পদক্ষেপ। এই সামরিক পদক্ষেপে যাওয়ার আগে আরও
না সুব্রত বলে আমার বলার কারণ শুনতে যায় যে কারণে, কারণ জঙ্গিরা যেখান থেকে সশস্ত্র হচ্ছে, যেখান থেকে তাদের প্রশিক্ষণ হচ্ছে, যেখান থেকে তাদেরকে আরও অ্যাগ্রেসিভ করে তোলা হচ্ছে, সেই হেডকোয়ার্টারটা তো ISI. আমি সে কারণেই বলছিলাম যে
দেখো, একটা তোমাকে একটা তথ্য দিই, মুজাফফরাবাদ পাক অধিকৃত কাশ্মীরের ওই জায়গাটা হয়ে গেছে হচ্ছে ল্যাবরেটরিটা ওখানে। এবার সেই ল্যাবরেটরি যে সেন্ট্রাল ল্যাবরেটরি রাওয়ালপিন্ডিতে আছে, করাচিতে এয়ারবেস আছে, অনেকগুলো তো Pakistan এর এরকম জায়গা রয়েছে। তাহলে পাক অধিকৃত কাশ্মীরটাই হিসেব করে নেওয়া যায় যে মুজাফফরাবাদ প্রথম টার্গেট, এটা ওই জায়গাটা হতে পারে, কারণ এটা হচ্ছে খুব স্ট্র্যাটেজিক পয়েন্ট। ওখানে মুজাফফরাবাদকে কেন্দ্র করে এইগুলো জায়গায় তুমি যদি পাক অধিকৃত কাশ্মীরগুলোতে দেখো, সেখানে প্রচুর জায়গায় ট্রেনিং সেন্টার রয়েছে, যেখানে লঞ্চিং গ্রাউন্ড বলা হয়, অর্থাৎ একটা অপারেশন শেষ করে ওখানে প্রবেশ করবে এবং অপারেশন is successful. সেদিনকের অপারেশনের পর অনেকেই কিন্তু ওখানে গিয়ে পৌঁছে গেছে। অর্থাৎ টোটালটা যত অর্গানাইজ ডিজাইনড হতে হয়েছে, এর যদি দাঁত ভাঙা জবাব না দিতে পারে, এবং সেটা ভারতের পক্ষে সম্ভব এখন এই মুহূর্তে করা। অনেকে হয়তো বলবেন যে এই ধরনের যুদ্ধে গেলে মানুষের ক্ষতি, লাভ কি, এইসব কথার কোনো অনেক ক্ষেত্রেই গুরুত্ব থাকে না। যদি এটা সত্যিকারের একটা গণতান্ত্রিক মুভমেন্টের দিকে এটা যেত। এখন অনেকে এটা চাইছেন, কিন্তু এটা এমনভাবে মানে তৈরি করা হয়েছে, এটা তৈরি কিন্তু Pakistan চেয়েছিল যে একটা সাম্প্রদায়িক টেনশন তৈরি করা হোক দেশ জুড়ে। আমি তো বলবো যে ভারতের বৃহত্তম তাদের প্রচণ্ড রাগ এবং ক্রোধের মধ্যে রয়েছে, তথাপি কিন্তু ওইভাবে কোনো সাম্প্রদায়িক টেনশন তৈরি করতে পারেনি। অর্থাৎ ISI যে প্ল্যানটা ছিল সেটা কিন্তু প্রথম রাউন্ডে ব্যর্থ হয়েছে।
আপনার কাছে আজকে এই পর্বে একটা শেষ জিনিস জানতে চাইব। ধরুন ভারত বড় পদক্ষেপ নিল, একদম ঘুষকে যাকে বলে, একদম কোনো একটা হেডকোয়ার্টারে আক্রমণ করলো, কিন্তু তার প্রত্যুত্তরে Pakistan যে আক্রমণ করবে তার জন্য ভারতবর্ষ আমাদের প্রস্তুত তো, সেফ তো আমরা?
আমার তো মনে হয় যে Pakistan আক্রমণ করার জায়গা আদপে থাকবে কিনা, তার কারণ তাকে ঘিরে ফেলেছে অন্যান্য শক্তিগুলো, এবং সে Pakistan এখন রীতিমতো নার্ভাস সিচুয়েশনসের মধ্যে রয়েছে। হুমকি সে দেবে, আবার যখন চুপচাপ যখন থাকবে সে তখন নতুন মডিউল তৈরি করবে, এটা তো জানা কথা। হুমকি সে দেবে। F-16 তোমাকে আগেই বললাম, তারা মানে বিভিন্ন মহড়া দেওয়া শুরু করেছে মানে সীমান্তগুলোতে, হয়তো ভারতও সেটা ইয়ে করবে। তবে তুমি যেটা বললে এটা গ্রাউন্ড ওয়ারফেয়ারে পড়ে, পদাতিক বাহিনী এটাকে বলা হয়। হয়তো গেল, বা ভারতের যে কমান্ডো ফোর্স যেগুলো রয়েছে এইরকম সার্জিক্যাল স্ট্রাইকের সময় তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। দেখো এখন লোকালাইজড একটা যুদ্ধ, মানে যুদ্ধের অনেক রকম পদ্ধতি বা অনেক রকম তালিকা রয়েছে। নরেন্দ্র মোদী বা ভারত সরকার কখনোই যুদ্ধে যাবে এই কথাটা কিন্তু বলেনি। দেশবাসী যাইয়া দেশবাসী আবেগের চোটে অনেক কিছু বলতে পারেন, এটা খুব ন্যায়সঙ্গত তাদের এই বলাটা বা চাওয়াটা। কিন্তু একটা কথা ঠিক, যে যুদ্ধে তোমাকে যদি সমস্ত প্রস্তুতি তোমাকে নিয়ে করতে হবে। যুদ্ধের প্রস্তুতি বলতে এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে গ্রাউন্ড অর্থাৎ সার্জিক্যাল স্ট্রাইকও একটা পদ্ধতি হয়, মানে যেখানে তুমি একেবারে গুলি দিয়ে চলে এলে, তাহলে প্রমাণ করে দিলে এই ছবি বিশ্ববাসীর কাছে যে পাক অধিকৃত Kashmir টা ভারতের অংশ দখল করে Pakistan ভারতের বিরুদ্ধে লিটারেলি যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং ভারত এক্ষেত্রে ডিফেন্স করছে এবং সে সন্ত্রাসবাদ দ্বারা অ্যাটাক। এবং দেখো এখনো পর্যন্ত ওয়ার এগেনস্ট টেরার যেটা আমেরিকায় WG বুশের সময় যেটা হয়েছিল, এটা কিন্তু এখনো খতম হয়নি। বলেনি যে war against terror has been completed, এরপরে আর কোনো রকম এই ধরনের অপারেশন হবে না, এটা তো বলা হয়নি। সুতরাং ওয়ার এগেনস্ট টেরারে ভারতও একজন অংশীদার এবং এফেক্টেড দুটোই, একেধারে সে ক্ষতিগ্রস্ত, একেধারে কিন্তু এই পর্যায়ে তার অংশগ্রহণ করলে একটা সে আন্তর্জাতিক সে ইয়ে পেয়ে যেতে পারে। সুতরাং সব দিক থেকে এখন প্রস্তুতি প্রায় তুঙ্গে, অলরেডি শুরু করে দিয়েছে।
পররাষ্ট্র মানে দপ্তর থেকে জয়শঙ্কর এবং হচ্ছে রাজনাথ সিং, অভিজ্ঞ মানুষ, দেশের যিনি প্রতিরক্ষা মন্ত্রী, তার সময় সেনাবাহিনীর অন্তত একটা বড় রকমের সেখানে আপলিফটমেন্ট হয়েছে এবং আরও কিছু আধুনিক মানে আসবে। ফলে এটা একটা মোক্ষম টাইম উপস্থিত হয়েছে। গতকালই এই বিষয়টা হয়েছিল এবং নরেন্দ্র মোদীর কাছে একটা অগ্নি পরীক্ষা। এই অগ্নি পরীক্ষায় তাকে জিততে হলে দৃঢ় সংকল্প হয়ে তিনি যে এটা করতে পারবেন, তাহলে তার যে একটু কমপ্লিট প্রধানমন্ত্রীত্বের ইনিংসটা একটা বর্ণময় উজ্জ্বল হয়ে থাকে।
একটা দাগ দাগ।
আর অবশ্যই অবশ্যই বলেন না, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন না, এসেছিস যেমন একটা দাগ রাখে যা, ওরকম একটা দাগ মানে থেকে যাবে। দেখা যাক, একেধারে বেদান্ত অনুসারী, একেধারে তিনি হিন্দুত্ববাদী, পোস্টার বয় ছিলেন যিনি যখন প্রধানমন্ত্রী হচ্ছেন, তার পোস্টার বয় ইমেজ আজ কিন্তু দাঁড়িয়ে আছে। এখনো পর্যন্ত ফেলিয়ার বলা যায়, বরঞ্চ তিনি এক স্টেপ সাইকোলজিক্যালি কিন্তু এক নিজেকে এগিয়ে দিতে পেরেছেন গতকালের সিদ্ধান্তে।
একদম অ্যাকশন রিয়াকশনে আপনারা এইটুখানি অন্তত বুঝতে পারলেন যে নরেন্দ্র মোদীর কাছে একটা বড় চ্যালেঞ্জ, আগামী 48 ঘন্টার মধ্যে যা কিছু হতে পারে এবং পদক্ষেপটা কিভাবে নেওয়া হবে। যেমন আমাদের এডিটর ইন চিফ সুজিতদা বললেন যে পদক্ষেপ নানা রকমভাবে হতে পারে, এয়ার স্ট্রাইকের মাধ্যমে হতে পারে, সার্জিক্যাল স্ট্রাইক, কিন্তু যাই হোক না কেন কংক্রিট পদক্ষেপ, কংক্রিট প্ল্যান অফ অ্যাকশন দিয়ে Pakistan কে সবক শেখাবে ভারত। আর সেই সময়ের জন্য অপেক্ষা করছেন খোদ নরেন্দ্র মোদী নিজে। এখন দেখার ঠিক কোন দিকে পরিস্থিতি গড়ায়।